দলবদলের হিড়িক চলছে। এবার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম সিপিএমে যোগদান করল। রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের জোতকমলে জঙ্গিপুর লোকাল কমিটি সিপিএম বিশাল জনসভায় সিপিএম কেন্দ্রীয় কমিটির সদস্য সুজন চক্রবর্তীর হাত ধরে এদিন সিপিএম এর নেতারা তৃণমূল বিজেপিকে তুলোধনা করেন। মোদী মমতা ব্যানার্জি জনসাধারণের স্বার্থে কোনো কাজ করছেন না, তৃণমূল বিজেপির সেটিং রয়েছে, রাজ্যে খুন ধর্ষণ লুটপাট চলছে বলে সিপিএম নেতারা অভিযোগ করে। জঙ্গীপুর পৌরসভার তৃণমূল কংগ্রেসের প্রাক্তন চেয়ারম্যান মোজাহারুল ইসলাম প্রায় ১৫০০ কর্মী সমর্থক নিয়ে সিপিএম এর নেতা সুজন চক্রবর্তীর হাত ধরে সিপিএম এ যোগদান করেন। জোতকমল ময়দানে সিপিএম এর কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
তাকে নির্দিষ্টভাবে এমপি সুদীপ ব্যানার্জির নাম করে আরো অনেকে বলেছেন, নাম করে বলেছেন যে বিরোধীদের দল যদি তৃণমূল হয়, তার যদি নেতা সুদীপ ব্যানার্জি হয়, আসলে সে বিজেপির হয়ে কাজ করে। তাহলে মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ নেতা যিনি, তিনি বিজেপির হয়ে তৃণমূলে কাজ করছেন। বিজেপির হয়ে তৃণমূল, তৃণমূলের হয়ে বিজেপি। এই যে আমরা বলছিলাম, এটা আরেকবার স্পষ্ট করে দিলেন কুণাল ঘোষ তার কথার মধ্য দিয়ে। কিন্তু তার কথার কি মানে আছে না মানে আছে তৃণমূল বুঝবে।
আসন্ন লোকসভা নির্বাচনে আপনাদের সমীকরণ কি হচ্ছে?
সুদীপ ব্যানার্জির অ্যাকাউন্টে তার তদন্ত হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন চিটফান্ডের সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা ব্যানার্জি, তারও তদন্ত করা হোক। কুণাল ঘোষ আগে বলেছিলেন উনি এবং মুকুল রায় সাক্ষী ডেলোর পাহাড়ের মিটিং, যেটা মমতা ব্যানার্জি কোনোদিন স্বীকার করতে সাহস পাননি, তারও তদন্ত করা হোক। আর এই তদন্তগুলো করার দায়িত্ব যাদের বিজেপি, দিল্লির সরকার, তদন্তকারী, তারা তৃণমূলের বিরুদ্ধে কোনো তদন্ত করতে চায় না, রাজি না। তৃণমূলকে পুষে রেখেছে বিজেপি, বিজেপির স্বার্থে।
আপনি উত্তরটা।
তাপস রায় তিনিও কুণাল ঘোষের মতন প্রায় একই সুরে অভিযুক্ত করলেন সুদীপ ব্যানার্জিকে, যে সুদীপ ব্যানার্জি তিনি তাপস রায়ের বাড়িতে ইডি ঢুকিয়েছেন। আমরা তো বলতে পারবো না তাপস রায়ের বাড়িতে ইডি সুদীপ ব্যানার্জি ঢুকিয়েছেন কিনা, আর সেইটা ইডিকে তার থেকে তাপস রায়কে বাঁচালেনই বাকে। তাহলে কি সুদীপ ব্যানার্জি ঢোকালো আর ভাইপো বাঁচিয়ে দিল, নাকি পিসি বাঁচিয়ে দিল? এরা যারা দুর্নীতিগ্রস্ত তারা প্রত্যেকেই একজন আরেকজনের বিরুদ্ধে অভিযোগ করবে। এখন তৃণমূল তাসের ঘরের মতন ভেঙে পড়বে। তৃণমূলের প্রত্যেকটি নেতা আরেকটি নেতা সম্পর্কে অভিযোগ করছেন এবং প্রত্যেকটি নেতা জানেন কে কত ভাগ পেয়েছে। বখরার লড়াইতে তৃণমূল বিদীর্ণ হবে, মুসল পর্ব চলছে তৃণমূল। এজাহারুল ইসলাম তিনি আমাদের একসময় পার্টির কর্মী ছিলেন, দায়িত্বশীল কর্মী ছিলেন, স্বচ্ছ মানুষ বলে পরিচিত। তিনি গত কবছর ধরে তৃণমূলের চেহারা দেখে তৃণমূলের সঙ্গে থাকতে পারছিলেন না, খানিকটা চুপচাপ বসেছিলেন।
তিনি আজকে তার সমস্ত বন্ধু বান্ধব সবাইকে নিয়ে প্রায় ১৫০০ কর্মী সহ আজকে আমাদের পার্টিতে যোগদান করেছেন এবং আমরা এটা ভালোভাবেই গ্রহণ করেছি। যদি মানুষটি পচা হতো আমরা 10 বার ভাবতাম, যদি মানুষটা তৃণমূলের নেচারের লোক হতো আমরা 10 বার ভাবতাম, কিন্তু সৎ, স্বচ্ছ, ভালো মানুষ যারা, তাদের একমাত্র জায়গা কখনোই বিজেপি না, কখনোই তৃণমূল না, একমাত্র জায়গা যারা তার বিরোধী আছেন, বিশেষ করে লালঝাড়।
2022 সাল থেকে আসতে মনে মনের মধ্যে একটা সবসময় একটা ছিল যে ছিল যে না, আমি বসে থাকলে হবে না, কেননা যে মানুষের প্রতিদিন মানে আমার বয়স যখন 20 বছর বয়স থেকে তখন থেকে আমি রাজনীতির মধ্যে আঙিনায় আস্তে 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 পৌঁছেছিলাম। যা রাজনীতিতে অনেক কিছু ব্যাপার ট্যাপার হয়েছে, আমি দেখলাম যে এখন আমার সত্যিকার এখন প্রয়োজন আছে যে মানুষের যদি উপকার করতে হয় এই রাজনীতি লাল পতাকার মাধ্যমে উপকার করতে হয়। সেই জন্য আমি ঘুরে এসেছি। আমার মনের মধ্যে আপনারা সকলেই জানেন যে আমি বামপন্থী বিশ্বাসী ছিলাম, বামপন্থীতে ছিলাম। সেটা একটা লাস্টে একটা 2016 21শে জুন একটা অ্যাক্সিডেন্ট হয়, তার পরিপ্রেক্ষিতে হয়তো আমার এবং আমাকে যে কেন্দ্রীয় নেতৃত্বে এবং লোকাল নেতৃত্বে যেভাবে অ্যাকসেপ্ট গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তার জন্য আমি তাদেরকে লাল সালাম জানাচ্ছি এবং আবার ফিরে দেখা হবে, আপনাদের সঙ্গে কথা হবে।